হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি মাত্র দুই মিনিটে রোল তৈরি করে দেখাবো। এই রোলটা কিন্তু ভীষণ আনকমন আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে ঝটপট ঘরে থাকা উপকরণেই তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, টিফিন বক্স একদম খালি আসবে। আর বিকেলের নাস্তায় যদি তৈরি করেন তাহলে কিন্তু বড়রাও খুব পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স চলুন দেখে নিই। রোল তৈরির জন্য প্রথমে আমি একটি পরিষ্কার বাটিতে গাজর কুচি নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনারা গাজরটা ইচ্ছা অনুযায়ী নেবেন। পেঁয়াজ দিচ্ছি ছোট সাইজের একটি, কাঁচামরিচ দিচ্ছি মাঝারি সাইজের একটি কুচি করে, পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এখানে যে সবজিগুলো দিয়েছি সবগুলোই কিন্তু আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বুঝে দেবেন। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ আস্ত কাঁচা জিরা। জিরাটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, দাঁতের নিচে পড়বে। আপনারা চাইলে কিন্তু গুঁড়া জিরাটাও দিতে পারেন। হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে এবার একটু মাখিয়ে নিচ্ছি সবগুলো সবজি। সবজি মাখানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। ময়দা দিয়ে এবার ময়দার সাথে সবগুলো মাখিয়ে নেব আর অল্প অল্প করে আমি পানি দিয়ে দিচ্ছি। একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একসাথে দেয়া যাবে না, অল্প করে দিতে হবে আর আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে, কারণ একসাথে যদি বেশি পানি দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে পানি দিয়ে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। হালকা করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি প্রথমে দেইনি, কারণ ময়দা দেওয়ার পর কতটুকু ব্যাটার হয় সেটা বুঝে তারপর লবণ দিয়েছি। এবার লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে, খুব বেশি ঘনও হবে না আবার একদম পাতলাও হবে না। এবার আমি চলে যাচ্ছি এগুলোকে ভেজে নিতে। চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা যখন হালকা গরম হয়ে গেছে তখন আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা তেল ছাড়াও করতে পারেন। যখন হালকা একটু গরম হয়ে গেছে তেলটা তখন আমি অল্প পরিমাণে বেটার দিয়েছি। একটা গর্তযুক্ত চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে এবার হালকা হাতে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সবজিগুলো সব জায়গায় সমানভাবে থাকে। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এক পাশ ভেজে নেব। যেহেতু সবজিগুলো কাঁচা তাই একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি এক মিনিটের মতো এক পাশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এক মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার আমি উল্টে দিচ্ছি।
এই পাশটা কিন্তু যথেষ্ট ভালোভাবে ভাজা হয়ে গেছে। উল্টে দিয়ে এখন আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না। এভাবেই চুলার আঁচটাকে আরেকটু বাড়িয়ে আমি এবার মিডিয়াম হাই রেখে দুই পাশে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভাজতে হবে যেন লেগে না যায় বা পুড়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দুই মিনিট পর দেখতে পাচ্ছেন যে আমার এটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি এবং বাকি ব্যাটার দিয়েও আমি তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা নিয়ে নিয়েছি, এখানে আমি অল্প পরিমাণে কেচাপ লাগিয়ে নিয়েছি, টমেটো কেচাপ। এই টমেটো কেচাপের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটার মধ্যে টমেটো কেচাপটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলোই বানিয়ে ফোল্ড করে নিচ্ছি কেচাপ লাগিয়ে। খুব সহজেই ঘরে থাকা উপকরণে মাত্র দুই মিনিটে রোল তৈরি করে ফেললাম, যেটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারাও এটা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিন এবং অন্যদের সাথে শেয়ার করুন, সবাই যেন রেসিপিটি দেখে শিখতে পারে। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আপনাদের রান্নার ছবি এবং রান্নার পেছনের গল্প আমার সাথে শেয়ার করতে চান, আমার গ্রুপে করতে পারেন, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার আরেকটা চ্যানেল আছে যেখানে বিভিন্ন রকমের ইউনিক রেসিপি শেয়ার করা হয়, সেই চ্যানেলটা যদি আপনারা ভিজিট করতে চান লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই চ্যানেলটাতে ভিজিট করতে পারেন। তবে আজকে এখানে আমার ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।